মেহিনুর নিজের মধ্যে নেই, যা মনে আসছে তাই বকছে। আর এহসান এই দুই ভাই বোনের পাগলামির সাক্ষী হচ্ছে। মেহিনুর নিজের নিকাব খুলে নিজের ঠোঁট ছোঁয়ায় মায়ের কপালে, গালে, সর্বাঙ্গে। তারপর ফিসফিস করে বলে,
আপনার সাথে দেখা তো আর হলো না এই জাহানে, তবে চিন্তা করবেন না, এই দুনিয়া আর কয়দিনের, অতি শীঘ্রই দেখা হবে কাল হাসরের মাঠে আমাদের ইনশাআল্লাহ।
এ কথা বলে মেহিনুর ডুকরে কেঁদে ওঠে। এহসান আর দাঁড়িয়ে থাকে না, দ্রুত এগিয়ে এসে মেহিনুরকে ধরে নিয়ে যেতে চায়। মেহিনুর যেতে চায় না। এহসান না পারতে ধমক দিয়ে বলে,
তুই পাগল হয়ে গেছিস, জানিস না মৃতদের জন্য কাঁদতে নেই?
এহসান মেহিনুরকে অনেক কষ্টে কেবিনের বাইরে নিয়ে আসে, যেখানে মেহিনুরের পরিবারের সবাই অপেক্ষা করছেন। তারা কেউ ভেতরে যাননি, যতই হোক গায়রত বলে কিছু আছে। মেহিনুরের মা তাদের জন্য হারাম, তাই ওনার লাশও তাদের দেখা হারাম। আর বাড়ির মহিলারাও এখনও ভেতরে যাননি, কারণ এতক্ষণ এহসান সেখানে ছিলেন। যদিও তারা পর্দার আড়ালে ছিলেন, তবু এহসান মেহিনুরকে নিয়ে আসার পর সবাই সামনে এসে দাঁড়ান। মেহিনুর বাইরে আসতেই মেহরুব এক প্রকার দৌড়ে এসে তাকে নিজের কাছে টেনে নেয়, শক্ত করে আগলে ধরে ফিসফিসিয়ে বলে।
তুই একদম কাঁদবি না, কষ্ট পাবি না। আমরা তো আছি, আমরা আছি তো।
মেহিনুর মেহরুবকে শক্ত করে জড়িয়ে ধরে, চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে।
ভাইজান, আমি আর নিতে পারছি না, আমি মরে যাব, আমার দম বন্ধ হয়ে আসছে।
ঠিক তখনই পাশে থেকে ওর বাবা বলে ওঠেন। কতদিন পর আম্মা ডাক শুনল মেহিনুর নিজের বাবার মুখ থেকে। কিছুক্ষণের মধ্যে একদম স্তব্ধ হয়ে যায় সে। অতঃপর মেহরুবকে ছেড়ে এসে নিজের আব্বাকে শক্ত করে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। মাজহারুল সাহেব কিছু বলেন না, চুপচাপ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। তখনই এহসান বলে ওঠে।
মেহরুব, আমি মেহরাজকে বের করে আনছি, তুই ওকে সামলাস আর তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা কর।
মেহরুব এহসানের কথায় মাজহারুল সাহেবের দিকে তাকিয়ে বলে।
আব্বা, জানাজা কোথায় হবে? বাড়িতে নিয়ে যাবেন না খালাকে?
এহসান স্পষ্ট কণ্ঠে বলে।
এখানেই গোসল দিয়ে রাতে আমরা যারা আছি তারাই জানাজা পড়িয়ে সোজা কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করব।
এহসানের কথায় মেহরুব, মাজহারুল সাহেব এবং অন্য ভাইরা সহমত প্রকাশ করেন। এহসান ভেতরে গিয়ে মেহরাজকে নিয়ে আসে। মেহরাজ তখনও কান্নায় ভেঙে পড়ছে। অতঃপর মেহিনুরকে আগলে দিয়ে নিয়ে একটি বেঞ্চে বসায়। স্পষ্ট দেখা যাচ্ছে ওর কি অবস্থা হয়েছে, কান্না করতে করতে যেন নিঃশেষ হয়ে গেছে। এহসান নিজের পাঞ্জাবির পকেট থেকে রুমাল বের করে ওর মুখ চোখ মুছিয়ে দিতে দিতে বলে।
তুমি এভাবে কেঁদো না, এতে মেহরাজ আরও ভেঙে পড়বে। নিজেকে শক্ত করো, তুমি কি জানো না?
কথা শেষ হতে না হতেই মেহিনুর এক দৃষ্টিতে এহসানের দিকে তাকিয়ে থাকে। এই মানুষটা যতই খারাপ হোক না কেন, তার খারাপ সময় সবকিছু ভুলে এসে পাশে দাঁড়ায়। পরক্ষণে মেহিনুর হঠাৎ এহসানের বুকে ঝাঁপিয়ে পড়ে, শক্ত করে আঁকড়ে ধরে ডুকরে কেঁদে উঠে বলে।
আমি আমার মায়ের মৃত্যুর জন্য কাঁদছি না, আমি কাঁদছি কারণ আমি আমার মায়ের জীবিত মুখখানা কখনো দেখতে পাইনি।
এহসান মেহিনুরের কথায় মাথায় আর পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা সুরে বলে।
তো কি হয়েছে? এই দুনিয়ায় দেখতে পাওনি তো কি হয়েছে? চিরস্থায়ী পরকালে নিশ্চয়ই দেখতে পাবে।
কিন্তু মেহনুর শান্ত হয় না, আরও শক্ত করে আঁকড়ে ধরে এহসানকে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে। অবশেষে মাটির কোলে শোয়ানো হলো মেহনুরের মাকে। কান্নার স্রোত ধীরে ধীরে স্তিমিত হয়ে এলো, অথচ শূন্যতার দহন যেন আরও প্রবল হলো। এহসান জানাজা থেকে ফিরে ছোট তালুকদার বাড়ির দরজার সামনে এসে দাঁড়ায়। আজ কত বছর পর এ বাড়িতে পা রেখেছে সে নিজেই জানে না। তার চোখে কোনো আবেগ নেই, কেবল এক অদ্ভুত স্থিরতা। বাড়িতে ঢুকেই সে দেখে মেহনুর মাটিতে বসে আছে, যেন ভেঙে পড়েছে সমগ্র অস্তিত্ব। তার মাথা রাখা এহসানের আপন খালার কোলে, এনিফা বেগমের কোলে। এত কত বছর পর যে নিজের মায়ের বোন খালাকে দেখল তার হিসেব নেই এহসানের। এহসান কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থাকলো, তারপর ধীরে ধীরে এগিয়ে এসে কাশি দিয়ে নিজের উপস্থিতি জানান দিয়ে বলল।
মেহনুর, চলো যেতে হবে।
তার কণ্ঠে আদেশের সুর। এনিফা বেগম চোখ তুলে তাকালেন, ক্ষিপ্ত দৃষ্টি, যেন মুহূর্তেই চুরমার করে দেবেন সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে। তার বুকের ভেতর রাগ আর ঘৃণার এক সুনামি বয়ে চলেছে। মনে মনে বললেন।
একটা পশুর জন্ম দিয়েছিল আমার বোন, যে আজ আমার ফুলকে কলঙ্কিত করে ছাড়ল।
এহসানের কণ্ঠ শুনে মেহিনুর যেন নিজ জগতে ফিরে আসে। ধীর মাথায় তুলে দাঁড়াতে চেষ্টা করলো। পাশে বসে থাকা মেহেরাজ দাঁড়িয়ে গেল, রাগে ফেটে পড়ে বলল।
মেহনূর কোথায় যাবে না?
এহসান এক পলক তাকিয়ে ধমক দিয়ে বলে।
চুপ থাক, এত কথা বলিস না। দেখছিস না আমার বেগম নিজেই যেতে রাজি?
মেহনুর ধীর পায়ে মেহেরাজের কাছে গিয়ে শান্ত গলায় বলে।
থাক ভাইজান, আর ঝগড়া করো না। দিন শেষে আমি ওনারই, তাই যেতেই হবে। তুমি আমার জন্য দুশ্চিন্তা করো না।
তারপর এহসানের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল।
আমি আসছি বোরকা পরে।
এই বলে ধীর পায়ে নিজের ঘরের দিকে চলে গেল সে। এনিফা বেগম এতক্ষণ ঘৃণার আগুনে জ্বলছিলেন, চুপ ছিলেন, কিন্তু আর সহ্য করতে পারলেন না। শক্ত গলায় বললেন।
তুই শেষমেশ নিজের কলঙ্কে আমার ফুলকেও কলঙ্কিত করলে ছাড়লি।
এহসান বিদ্রুপের হাসি দিয়ে বলল।
তোমার ফুল তো আমারই, তাই আমার কলঙ্কেই কলঙ্কিত হবে।
এনিফা বেগম কোনো উত্তর দিলেন না, শুধু দৃষ্টি ফিরিয়ে নিলেন। ঘরের ভেতর নিস্তব্ধতা নেমে এলো। মেয়েরা চুপচাপ বসে রইল সোফায়, কারো কাছে যেন কিছু বলার নেই। অনেকক্ষণ পর মেহিনুর বোরকা পরে বেরিয়ে আসে। ঠিক তখনই দরজায় দেখা গেল মাজহারুল সাহেব, মনসুর তালুকদার আর ছোট দুই ভাইকে। তারা বুঝে গেলেন এহসান আজ মেহিনুরকে নিয়ে যাবে। মেহরুব ক্ষিপ্ত হয়ে ধেয়ে আসতে চায়, কিন্তু মাজহারুল সাহেব হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তারপর এহসানের সামনে এসে শান্ত গলায় বললেন। এহসান ভ্রু কুঁচকে বিদ্রুপের হাসি দিয়ে বলে।
আমি রেখে যাই আর তোমরা ওকে নিয়ে অন্য দেশে পালিয়ে যাও, তাই তো?
মাজহারুল সাহেব ধীরস্থির কণ্ঠে বললেন। এহসান এক পলক মেহনুরের দিকে তাকালো, তারপর দৃঢ় কণ্ঠে বলল,
আমার বউ আমার সাথেই যাবে, এটাই আমার শেষ কথা।
মেহনুর সামনে এসে দাঁড়ায়, তার কণ্ঠ স্পষ্ট অথচ বেদনায় ভারী।
আব্বা, আপনি আমার জন্য কারোর কাছে মাথা নত করবেন না। আজ থেকে ধরে নিন আপনার কোনো মেয়ে নেই, আপনি শুধু দুই ছেলের পিতা।
মাজহারুল সাহেব চোখ বন্ধ করলেন। তার মেয়ের কণ্ঠে যে কি পরিমাণ যন্ত্রণা তা সহ্য করা অসম্ভব। মেহরুব রাগে কাঁপতে কাঁপতে চিৎকার করে ওঠে, বলে।
আমার বোন আমাদের সাথেই থাকবে, দেখি তুই কিভাবে নিয়ে যাস।
এহসান মেহনুরের দিকে তাকিয়ে হেসে বলল।
নিয়ে তো যেতে চেয়েছিলাম কোলে করে, এবার দেখি তোর বোন কিভাবে যেতে চায়, হেঁটে নাকি কোলে করে।
মনসুর তালুকদার বজ্রকণ্ঠে গর্জে উঠলেন।
আর একটা কথা বললে জিভ টেনে ছিঁড়ে ফেলব। আমার ভাতিজি আমাদের সাথেই থাকবে।
এহসান ঠান্ডা গলায় বলল।
সাবধানে কথা বল মনসুর তালুকদার, ভুলে যাস না আমি এহসান তালুকদার, যা বলি তা অক্ষরে অক্ষরে পালন করি।
তারপর এক ঝটকায় মেহনুরের হাত ধরে কাছে টেনে নিল। মেহরুব কিছু বলতে চাচ্ছিল, কিন্তু মেহনুর মিনতি করে বলল।
দয়া করে আমায় আটকিও না, কত কিছু করলে পারলে কি আমায় বাঁচাতে, তাই অনুগ্রহ করে বাধা দিও না।
চারপাশ নিস্তব্ধ হয়ে গেল, কেউ কিছু বলল না। এহসান বিজয়ের হাসি নিয়ে বেরিয়ে এলো, হাত ধরে টেনে নিল মেহনুরকে। তালুকদার বাড়ির দরজা পেরিয়ে তাদের ছায়া মিলিয়ে গেল হাত রাতের আধারে। মেহনুর বসে আছে ঘরের এক কোণে, তবে বড় তালুকদার বাড়িতে নয়, সেই বন্দিখানায়। তার চোখে এক ধরনের স্থিরতা, যেন তিনি অন্য কোথাও হারিয়ে গেছেন। এহসান আবার তাকে এখানে নিয়ে এসেছে, তবে মেহনুর একটু জেদ করছে না, তার ভেতর কোনো প্রতিরোধ নেই। সে শুধু নীরব হয়ে বসে আছে, পাথরের মতো নিঃশব্দ। চোখের সামনে ভাসছে তার জন্মদায়ী মায়ের লাশ। সেই দৃশ্য, সেই যন্ত্রণা যেন তার শরীরের মধ্যে ক্ষত হয়ে গিয়েছে। এহসান তাকে কিছু বলছে না, সে চুপচাপ বসে শুধু মেহনুরকে লক্ষ্য করছে। সে জানে এই মুহূর্তে মেহনুরকে সময় দেওয়া প্রয়োজন, তাকে নিজেকে সামলানোর সুযোগ দেওয়া দরকার। এহসান আলতো পায়ে বিছানা থেকে উঠে যায়, তারপর বাথরুম থেকে রুমাল নিয়ে পানি দিয়ে ভিজিয়ে আনে। মেহনুরের কাছে আসে, তার হাত মুখ মুছিয়ে দেয়, চুলগুলো ঠিকঠাক গুছিয়ে দেয়। প্রতিটি ছোট ছোট কাজ যেন এক ধরনের শান্তির চেষ্টা। কিন্তু মেহনুরের ভাবান্তর নেই, তার চেহারায় কোনো পরিবর্তন নেই, সে যেন নিজের ভেতরেই কোথাও হারিয়ে গেছে। এহসান এগুলো করছে, কিন্তু মেহনুর এক মুহূর্তের জন্য তার দিকে তাকাচ্ছে না। সে নিজের দুনিয়ায় হারিয়ে গেছে, এক বেদনার ভেতরে ডুবে আছে। মেহনুর এক পলক এহসানের দিকে তাকালো, চোখে ভরা ঘৃণা নিয়ে। মনে মনে ভাবতে লাগলো, এতটুকু কি ক্ষতি হয়ে যেত অন্তত দুদিনের জন্য হলেও তাকে তার পরিবারের কাছে রেখে আসতে। কেন বুঝতে পারে না এহসান তার কষ্ট কেন? এহসান মেহরুবে মেহনুরের সেই বিদ্ধ করা দৃষ্টির সামনে অসহায় হয়ে গেল। বুকটা ধক করে উঠল। সেই একই ঘৃণা, সেই আগের মতো তীব্র ঝলসে দেওয়া ঘৃণা নিয়ে তাকিয়ে আছে তার নারী। ভারী গলায় বলল এহসান।
বুকটা কেঁপে ওঠে।
যখন তোমার চোখের ঘৃণা আমায় বিদ্ধ করে।
মেহনুর কাপা কণ্ঠে ফিসফিস করে বলল।
আপনি ঘৃণারই যোগ্য। আপনার মতো নিকৃষ্ট পুরুষকে ঘৃণা করা যায়, আর কিছু না। কেন এত নিষ্ঠুর আপনি? কেন এত?
এহসান মেহনুরের চোখে গভীর দৃষ্টি মেলে বলল।
আমার পাপ, আমার নিষ্ঠুরতা, সে সবই তো তুমি দেখতে পাও, কিন্তু আমার ভালোবাসা, সেটা কি একবারও দেখলে না, একবারও বুঝলে না? অথচ আমার এই পাপের তুলনায় তোমার প্রতি আমার ভালোবাসা অসীম।
মেহনুর কোনো উত্তর দিল না, চোখ নামিয়ে নিল। হ্যাঁ, এটা ঠিক, এহসান তাকে ভালোবাসে, কিছুটা হলেও সে বোঝে, কিন্তু এই ভালোবাসার চেয়ে সে তার নিকৃষ্টতাই বেশি দেখতে পায়, বেশি অনুভব করে। এহসান এক দৃশ্য দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে মেহনুরকে কোলে তুলে নেয়, উদ্দেশ্য বিছানায় শুইয়ে দেওয়া। মেহনুর অপ্রস্তুত হয়ে এহসানের গলা দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল, মাথাটা ওর বুকে লেপটে দিল। এহসান ওকে বিছানায় শুয়ে দিয়ে কোমল কণ্ঠে বলে উঠল।
দেখো ঘুম আসে কিনা, আমি খাবার নিয়ে আসছি।
বলে এহসানের রান্নাঘরের দিকে চলে গেল। হাতে রাতে খাবার যা মেহনুর তৈরি করেছিল তা গরম করে আনে, কিন্তু শুধু গরম করাই নয়, নিজ হাতে ভাতও রান্না করল। যদি কাজটা সহজ ছিল না, অনেক কষ্ট করে শেষ পর্যন্ত ভাত রান্না সম্পন্ন করে। অতপর খাবার নিয়ে ফিরে এলো মেহনুরের কাছে। মেহনুর বিছানায় আধশোয়া হয়ে বসেছিল। নিজের সাথে ঘটে যাওয়া সব অপ্রত্যাশিত ঘটনার হিসেব মেলাতে ব্যস্ত সে। এহসান মেহনুরকে এই অবস্থায় দেখে দীর্ঘশ্বাস ফেলে খাবারের প্লেট নিয়ে ওর সামনে বসে। তারপর এক লোকমা ভাত তুলে মেহনুরের সামনে ধরল। মেহনুর সেই লোকমাটার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এই ভাত কোথা থেকে এলো? সে তো রান্না করেনি, তাহলে কি? চট করে চোখ তুললো, তাকালো এহসানের দিকে। হতভম্ব হয়ে ফিসফিস করে বলল।
আপনি
এহসান যত্ন সহকারে ওর মুখে খাবার তুলে দিতে দিতে বলল।
হ্যাঁ, আমি রান্না করেছি। প্রতিদিন তো তুই আমায় খাওয়াস, আজ আমি না হয় তোকে খাওয়ালাম।
মেহনুর বিস্মিত তাকিয়ে রইল। এই পুরুষ তার জন্য রান্না করেছে, কেন করলো? ভালোবাসে বলে, তাই কি? মেহনুর এবার এহসানের হাতের দিকে দৃষ্টি দিল, গভীরভাবে পরখ করতে করতে বলল।
হাতটা পড়েনি তো?
এহসান মৃদু হেসে নিজের হাতের দিকে তাকিয়ে উত্তর দেয়।
না, পুরাইনি।
মেহনুর শুকনো কণ্ঠে বলল।
যদি পুড়ে যেত?
এহসান মৃদু হাসল। আবারও মেহনুরের মুখে খাবার তুলে দিতে দিতে বলল।
পুড়লে পুড়তো, আমার জন্য হাত নয়, অন্তরও যদি পুড়ে যায় তাও কম হবে।
মেহনুর বিস্ময়ের সাগরে ডুবে গেল। আজ আর থেমে থাকতে পারল না, প্রশ্ন করেই ফেলল।
আমি আমি এমন কি যার জন্য এত কিছু?
এহসান গভীর চোখে তাকিয়ে মৃদু হেসে স্বরে বলে।
আমার জীবনে তুমি ঠিক কে তা হয়তো এই জীবনে বলে শেষ করতে পারবো না। তাই থাকো না কিছু, তাই থাক না কিছু না জানা প্রশ্ন।
মেহনুর আজ থামল না।
আচ্ছা, একটা প্রশ্ন করি, উত্তর দেবেন?
এহসান ওর মুখে খাবার তুলে দিতে দিতে বলে।
হুম।
মেহনুর নিজেকে সামলে গলা পরিষ্কার করলো, তারপর এক অদ্ভুত প্রশ্ন করে বসল।
ঠিক পাঁচ বছর আগে সায়ন মাসের সায়ন মাসের তিন তারিখে, হ্যাঁ তিন তারিখে আপনি যে একজনকে জবাই করেছিলেন মনে আছে? তার নাম আলম।
এহসান এক মুহূর্ত চুপ করে গেল। মেহনুর থেমে গেল না।
তাকে কেন মারলেন? সে তো একজন নিষ্পাপ বাবা ছিল, যে নিজের সন্তানদের জন্য পরিশ্রম করত। সে তো ভালো মানুষ ছিল, তাহলে কেন তাকে আপনার নিকৃষ্টতার শিকার হতে হলো?
এহসান এক তপ্ত শ্বাস ফেলল, তারপর স্থির কণ্ঠে বলল।
এটা জেনে রাখো, আলম এক বিষাক্ত কীট ছিল, তাই মরতে হয়েছে ওকে।
মেহনুর অসহায় গলায় বলল।
কেন বলুন?
এহসান ওর মুখে খাবার তুলে দিয়ে শান্ত গলায় বলল।
সময় হলে বুঝবি, ঠিক আছে?
মেহনুর চুপ করে গেল, কিন্তু এই নীরবতার মাঝেও ওর হৃদয়ে ঝড় বয়ে গেল। সবার চোখের সামনে একরকম মেনে নেওয়া হয়েছে যে মেহিনুর এখন থেকে এহসানের অধীনেই থাকবে, কিন্তু মেহেরুব ও মেহেরাজ তারা কোনোভাবে এই বাস্তবতাকে মেনে নিতে পারছে না। তাদের কলিজার টুকরো তাদের মেহিনুর কিভাবে এ এক কলঙ্কের সম্পর্কে আবদ্ধ থাকবে? মেহেরাজ আর মেহরুব এসব নিয়ে চিন্তিত হয়ে বসে আছে ছাদের সোফাতে। অনেকক্ষণ নীরব থাকার পর মেহেরাজ হঠাৎই বলে ওঠে।
মেহরুব, ওই যে এহসান একটা ছোট বোন আছে, ওর বিয়ে হয়ে গেছে?
মেহরুব প্রশ্ন শুনে খানিকটা চমকে গেল, তবুও স্বাভাবিক থাকার চেষ্টা করে বলে উঠল।
হ্যাঁ আছে তো, আমাদের মেহনূরের সাথেই পড়ে। আর মনে হয় বিয়ে হয়নি, কারণ বিয়ে হলে তো এখানে থাকতো না।
মেহেরাজ ঠোঁটের কোণে এক শয়তানি হাসি ফুটিয়ে বলল।
ও আচ্ছা।
মেহরুব ভ্রুকুচকে মেহেরাজের দিকে তাকিয়ে বলে।
এসব জানতে চাইছো কেন?
মেহেরাজ তিক্ত হেসে বলল।
বেশ প্রয়োজনেই জানতে চাইছিলাম।
ঠিক তখনই ছাদে আলতো পায়ে চা নিয়ে প্রবেশ করল নুরি। ওখানে রাখা টেবিলের উপর চায়ের ট্রে নামিয়ে মেহেরাজের দিকে তাকিয়ে বলল।
বড় ভাইজান, আপনাদের চা।
মেহেরাজ কোনো কথা না বলে নিজের কাপ তুলে নিল, তারপর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো। উদ্দেশ্য এখান থেকে সরে গিয়ে মেহরুব ও নুরিকে কিছুটা সময় একা ছেড়ে দেওয়া। চলে যেতে যেতে মেহেরাজ এক চিলতে হাসি দিয়ে বলল।
নুরি মেহরুবের মাথা নাকি খুব ধরেছে, যদি পারিস তো একটু টিপে দিস.
মেহরুব রাহে মেহেরাজের এই গজবি মিথ্যা শুনে ঘাড় ঘুরিয়ে বড় বড় চোখ করে তাকালো, আর মেহেরাজ মুচকি হেসে সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে গেল। নুরি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, কি করা উচিত বুঝতে পারছিল না। তবুও চলে যাওয়ার জন্য পা বাড়াতেই মেহরুব ধমক দিয়ে বলে।
কিরে, ভাইজান বলল শুনিসনি?
নুরি নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে বলে।
ভাইজান বলেছে? আপনি বলেননি তো?
মেহরুব চায়ের কাপে চুমুক দিতে দিতে বলে।
ভাইজান বলেছে, এখন আমিও বলছি, দে মাথা টিপে।
নুরি কপাল কুঁচকে বলে।
আপনার সব কথা সবসময় শোনার প্রয়োজন মনে করি না।
মেহরুব এবার বেশ কড়া গলায় বলে।
বড়দের সঙ্গে এ কেমন আচরণ শুনি?
নুরি দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বলল।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
তারপর আলতো পায়ে এগিয়ে এলো মেহরুবের দিকে। মেহরুব সোফায় হেলান দিয়ে চোখ বন্ধ করলো, মাথাটা এলিয়ে দিল। নুরি খুব সাবধানে মেহরুবের মাথায় হাত রাখল, কিন্তু ওর এত কাছাকাছি আসতেই মেহরুবের নাকে এক অদ্ভুত মিষ্টি ঘ্রাণ ভেসে এলো। সে চোখ না খুলেই জিজ্ঞেস করল।
কি মেখেছিস রে গায়ে, এত সুন্দর ঘ্রাণ করছে?
নুরি চমকে গেল এই প্রশ্নে, একটু ইতস্তত করলো, তারপর বলে।
আতর?
মেহরুব আবারও প্রশ্ন করে।
নাম কি?
কোথা থেকে নিলি?
নুরি হতবাক হয়ে গেল, এটা কি ধরনের প্রশ্ন? তবুও শান্ত গলায় বলে।
নাম খেয়াল করিনি, তুর্কি থেকে আজিম ভাইয়া এনেছে।
নুরির কথা শেষ হতেই মেহরুব চট করে চোখ তুলে তাকালো। ওর দৃষ্টি আগুনের মতো জ্বলছিল, কড়া গলায় বলে,
হারাম পুরুষের দেওয়া জিনিস ব্যবহার করছিস, লজ্জা করে না?
নুরির বুক কেঁপে ওঠে, ওর চোখে কষ্টের ছায়া নেমে এলো। মলিন কণ্ঠে বলে।
তারা আমাকে দেননি, আম্মাকে দিয়েছে। আমি শুধু একবার মেখেছি সুন্দর ঘ্রাণ দেখে।
মেহরুব চোখ বন্ধ করে কঠিন কণ্ঠে বলে।
এই প্রথম, তাই কিচ্ছু বললাম না। এরপর যদি দেখি কোনো দিন কোনো হারাম পুরুষের দেওয়া কিছু নিয়েছিস, তো যে হাত দিয়ে নিবি সেই হাত কেটে রেখে দেব।
নুরির হৃদয়ে একরাশ রাগ জমে ওঠে, কিন্তু শান্ত স্বরে বলে।
মেহরুব ভাই, আপনি চাচাতো ভাই, তাই এতটা অধিকার খাটায়েন না আমার ওপর, যতটা দেখানোর চেষ্টা করছেন।
মেহরুব চোখ বন্ধ রেখেই বলে।
তোর ওপর যদি কারো সবচেয়ে বেশি অধিকার থাকে তাহলে সেটা আমার। এরপর যদি এমন কথা বলিস তাহলে আমার অধিকার আমি ঠিকঠাক দেখিয়ে নেব।
নুরি এক মুহূর্ত মেহরুবের মুখের দিকে তাকিয়ে রইল। ওর চোখ একরাশ প্রশ্ন জমেছিল, কিন্তু উত্তর খোঁজার শক্তি নেই, তাই চুপ করে গেল। রাত এগারোটা। মেহনুর শুয়ে আছে এহসানের বুকে, তবে আজ তার চোখে একটু ঘুম নেই। ভিতরে এক অজানা অস্থিরতা, কিছুই ভালো লাগছে না। এরই মাঝে অনুভব করছে এহসানের শরীর অস্বাভাবিক তাপমাত্রা। তার কপালটা ছুঁয়ে দেখে মেহনুর চমকে ওঠে। এহসানের শরীরে এত গরম কেন? জ্বর আসবে নাকি? চিন্তিত হয়ে সে আস্তে করে এহসানের বুকে থেকে মাথা তুলে কপালে হাত রাখে। নরম হাতের স্পর্শে এহসান ধীরে ধীরে চোখ মেলতে মেলে তাকায়। মেহনুর স্পষ্ট বুঝতে পারে এহসানের জ্বর উঠেছে। সে আলতো করে কোমর থেকে এহসানের হাত সরাতে চায়, কিন্তু এহসান আরো শক্ত করে আঁকড়ে ধরে বলে।
আমার বুকে শুয়ে থাক।
মেহনুর ওর হাত সরাতে সরাতে বলে।
ছাড়ুন, আমি জলপট্টি নিয়ে আসি, দেখুন কত জ্বর উঠেছে।
এহসান ক্লান্ত চোখে তাকিয়ে বলে।
না থাক, তোমার কষ্ট করার দরকার নেই, আমি ঠিক আছি।
মেহনুর বিরক্ত হয়ে এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে।
সব সময় এত একরোখা কেন আপনি? ছাড়ুন, আমি জলপট্টি নিয়ে আসছি।
এহসান এবার আলতো করে ওকে ছেড়ে দেয়। মেহনুর তাড়াতাড়ি উঠে যায়, ছোট্ট একটা তোয়ালে নিয়ে আসে, সঙ্গে এক বাটি ঠান্ডা জল। চুপচাপ এহসানের পাশে বসে, যত্ন করে ওর কপালে জলপট্টি দেয়। স্পষ্ট দেখতে পায় এহসানের নাক মুখ লাল হয়ে গেছে, নাকের ডগা পর্যন্ত টকটকে লাল। নিশ্চয়ই প্রচণ্ড কষ্ট হচ্ছে ওনার। মেহনুর এবার এহসানের গলায় হাত রাখে, গা জ্বলে যাচ্ছে, শরীর কার আরও উত্তপ্ত হয়ে উঠছে। সে আস্তে করে উঠে গিয়ে আলমারি খুলে ওষুধের বাক্স থেকে একটা জ্বরের ঔষধ নিয়ে আসে। তারপর ওষুধ আর পানির গ্লাসটা এহসানের সামনে এগিয়ে দিয়ে বলে।
ঔষধটা খেয়ে নিন।
এহসান ধীরে ধীরে দু হাত দিয়ে ভর করে উঠে বসে, ওষুধটা আর পানি খেয়ে নেয় আর ক্লান্ত অবসন্ন কণ্ঠে বলে।
মেহনুর, আমার পাশে এসে শুয়ে যাও, আমি তোমার বুকে মাথা রাখলে সব জ্বর চলে যাবে।
মেহনুর দীর্ঘশ্বাস ফেলে বলে।
আচ্ছা।
সে পানি গ্লাসে হাত নিয়ে রেখে দেয়, অতঃপর ধীরে ধীরে বিছানায় উঠে এহসানের পাশে শুয়ে যায়। এহসান ধীরে ধীরে মেহনুরের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে নেয়। এটাই শান্তি, এর চেয়ে উত্তম কিছু হতে পারে না। মেহনুর কেঁপে ওঠে। সব সময় সে নিজে এহসানের বুকে মাথা রাখে, কিন্তু আজ প্রথমবার এহসান ওর বুকে মাথা রাখল। সে কাঁপা কাঁপা হাতে এহসানের মাথায় হাত রাখায় আলতো করে চুলে বিলি কাটে।